আরে উলধ্বনি দিন, উলধ্বনি দিন, জয় শিব শম্ভ। আরে সকলে আনন্দ করো, আনন্দ করতে করতে এগিয়ে চলো।
গ্রিন রুমের আশেপাশে খালি করুন, আমাদের গ্রিন রুম থেকে রাস্তাগুলো খালি করুন। কমিটিদের উদ্দেশ্যে বলা হচ্ছে, গ্রিন রুমের থেকে রাস্তাগুলো খালি করুন।
এগিয়ে চলো,
জয় শিব শম্ভ।
এগিয়ে চলো বরযাত্রীগণ, এগিয়ে চলো। ইয়ো
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
সবাই বাইরে চলে যাও, আস্তে আস্তে করে বাইরে যাও, রাস্তা ছেড়ে দাও। Hello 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 hello
Hello hello. শুধু দর্শকবৃন্দ, শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসুন, নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। শান্তি শৃঙ্খলা বজায় রেখে ধৈর্য সহকারে বসুন, নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। যে যেখানে বসে আছেন আনন্দ উপভোগ করুন। বেহুলা লক্ষিন্দরের শুভবিবাহ এই মঞ্চে মঞ্চস্থ হচ্ছে। স্বেচ্ছাসেবক যেখানে যে দায়িত্ব নিয়েছ দায়িত্ব পালন করো।
hello hello. শুরু হলো মোদি আর শুরু হলো মোদি বিবাদের কাহিনী, শুরু হলো মোদি বিবাদের কাহিনী। জীবনী মরণি সাথী দুজনে, জীবনী মরণি সাথী দুজনে, পুজো নেব আমি। শুরু হলো মোদে বিবাদের কাহিনী, শুরু হলো মোদে বিবাদের কাহিনী।
হরি পূজার কারণে যাই চম্পানি, পূজারি কারণে যাই চম্পানি, যাই চম্পানি। শুরু হলো মদের বিবাদের কাহিনী, শুরু হলো মদের বিবাদের কাহিনী। আর বহু আশা করে গেলাম আমি, বড় আশা করে গেলাম আমি কই যে কুমারী। শুরু হলো মদের বিবাদের কাহিনী, শুরু হলো মদের বিবাদের কাহিনী, শুরু হলো মদের বিবাদের কাহিনী। বণিক চাঁদ সদাগর, এ তো তোমার দর্প অহংকার। প্রথমাদি করিয়াছ আমারই অপমান। নিজের পুত্রকে শুভ বিবাহ দেবী যাবে উজানি নগরী, অষ্টকুমারী সাজ্জি সাজ্জিত করিয়া মনে রেখো চাঁদ সদাগর, দেবীর অপমান করা মহাভয়ঙ্কর। মনের কথা স্বর্গই তোমার তো আমি এসেছি মাত্র। তোমার হস্ত মমরাঙ্গা চলে পুষ্পনে জল দেওয়ার জন্য, বিশ্বমানের বিশ্বপূজিত হওয়ার জন্য, আর তুমি মা বলে পুজো না দিয়ে করেছ আমারই অপমান, দিয়েছ তুমি লাল ছনা, করেছ তুমি আমার ধিক্কার। তিলে তিলে আমি তোমার শাস্তি দেবো চাঁদ, তোমার জানিয়ে দিতে চাই এই মনসার সঙ্গে বাদ করা কত ভয়।
আমার বিষের তাপে স্বর্গ মর্ত পাতাল কাঁপে। হলিয়া পড়েছিল দেবা মহেশ্বর, মর্তের মানব কুলে জন্ম নিয়ে দেবীর সঙ্গে বাঁধবি সম্পদ। তোমার একটু একটু করে মনোবাসনাকে আমি চুরমার করে দেব। একটু একটু করে তোমার আশাকে আমি ব্যক্ত করব। হয়তো চাঁদ, হয়তো আনন্দতে চলে যাচ্ছে। চাঁদ প্রথমাজে করিয়াছে আমার অপমান, ব্রাহ্মণীর রূপ ধারণ করে গিয়েছিলাম প্রথমাজে। চাঁদ সদাগরে আমার অপমান করেছি, অপমানের পরিসর আজকে আমি আদায় করব। এই চট্টধর জ্বলন্তী অগ্নি তুমি ঝম্প দিয়েছ, নিস্তার নাই তোমার। এই মনসার চরণে নত স্বীকার করতে হবে তোমার। এই দেবী মনসার কাছে পুষ্পজল দিতেই হবে। চাঁদ করিয়াছি কঠিন প্রতিজ্ঞা আমি চম্পানি নগরী, আমার হস্তে নেব আমার চরণে। কিন্তু কিভাবে আমি কিভাবে পুজো পাবো? চাঁদ সদা করতে চলে যায়, শত শত বরযাত্রী বল নিয়ে আমি কিভাবে আমার আশাকে পূর্ণ করব? না না, আর বিলম্ব নয়, অতি শীঘ্র আমি হরাই সাধুকে স্বপ্ন দিয়ে জানাবো। সেই হরাই সাধু চাঁদকে করবে, আর সেই অপমানে চাঁদ লাঞ্ছনা ধিক্কার দেবে হরাই সাধু। বিলম্ব নয়, চলো হংসর, নিয়ে চলো আমার, নিয়ে চলো হরাই সাধুর নিকটে।
হ্যালো হ্যালো, ঋষি দাস তাওয়ারিটোলা, ঋষি দাস তাওয়ারিটোলা, আপনি যেখানে থাকুন না কেন অতি সত্বর আমাদের মনসা কীর্তন কমিটির অফিসে আসুন। আপনার লোক ঠাকুর মণ্ডল কৃষ্ণপুর কুরানটোলা থেকে এসে অপেক্ষা করছে। রনি মণ্ডল, পিতা ভোদল মণ্ডল, গোপালপুর ভাগজান, তোমার দাদু তোমাকে খোঁজাখুঁজি করছে, তুমি অফিসে এসো। সূর্য দাস, বয়স ছ বছর, বাবার নাম অনিমেষ দাস, ঠাকুরদা শ্যামচরণ দাস, বাড়ি তাওয়ারিটোলা। বাচ্চাটি অফিসে অপেক্ষা করছে, যদি কেউ তার অভিভাবক থাকে দয়া করে অফিস থেকে নিয়ে যাবে।
জয় শিব শম্ভু। কে দেখ, কে দেখ মানবের চিরবৈরী অনর্য নন্দিনী, সবাই বাজাচ্ছে তোর মৌরন মাতাল, আমরা আনন্দে ছুটে যাচ্ছি উজানি নগর।
দাঁড়াও! দাঁড়াও!
কে কে তুমি?
আমি কে? তার পূর্ব মুহূর্তে আমি জানতে চাই তুমি কে, তুমি কে?
আমি আমি চম্পক দেবতী চাঁদ সৌদাগর।
আর আমি আমি এই হরিপুরে হরি সাধু মণ্ডল। তোমার জানা উচিত ছিল, তোমার জানা উচিত ছিল এই হরিপুরে পা রাখবার মুহূর্তে হরি সাধুর আদেশ নেওয়া, আর এই হরিপুরে হরি সাধুর আদেশ না নিয়ে তোমার সাহস ধন্য।
কি?
তুমি আমারই আমারই হরিপুরে।
আমি অবাক হয়ে যাচ্ছি, সামান্য একটা সংসার ত্যাগী ওই হরাই সাধু আমার বিবাহ অবরোধ করেছে। কি তোমার মনের অভিলাষ?
কি বললে? সামান্য সংসার থেকে সংসার সামান্য থেকে নয়। ওরে মহামূর্খ, নিজের রাজ্যকে ত্যাগ করবার পূর্ব মুহূর্তে জানা উচিত আমি অপরের রাজ্যে প্রবেশ করবার মুহূর্তে তার আদেশের অবশ্যই প্রয়োজন রয়েছে।
আমি জানতে চাই কেন কেন তুমি পথ অবরোধ করেছ আমার?
হরি সাধুর সম্মান তোমাকে দিয়ে যাত্রা করতে হবে বিবাহের পথে। হরি সাধু একশত ধীরানির পর দিয়ে সম্মান।
অসম্ভব! এই শুভ দিনে শুভক্ষণে আমি তোমায় দেব না ওই ধরনের পাটগুলো।
এই হরি সাধুর সম্মান না করে এই হরিপুরকে ত্যাগ কেউ করতে পারেনি, আর তুমিও পারবে না।
যে দেখো, যে দেখো লক্ষ লক্ষ সৈন্য সামন্ত অগণিত বরযাত্রী নিয়ে আমি যাচ্ছি উজানি নগর। প্রয়োজন হলে তোমাতে আমাতে হবে মহাসংগ্রাম, তবু আমি তোমায় দেব না ধরনের পাটগুলো।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, তুমি ভাঙবে, মুস্কাবে না। আর সহইচ্ছায় ইরানের পান গুয়া না দিলে তোমার এই সৈন্যের রক্ত দিয়ে আমি তোমার এই হরিপুরকে রক্তাক্ত করে দেবো।
শোনো, ওরে দূরমতি দুরাচার, তোমার এতই অহংকার। যে দেখো সঙ্গে মোর লক্ষ লক্ষ সৈন্য সামন্ত, প্রয়োজন হলে তোমার বক্ষ মাঝারে শানিত তরবারি বসিয়ে দিয়ে তোমার রুধির আমার চরণ ধৌত করে আমি সন্তানকে নিয়ে যাবো উজানি নগর।
তাই হবে, তাই হবে। তোমার চেষ্টা অপূর্ণ থাকবে না, তোমার চেষ্টাই পূর্ণ হবে।
তাই যদি হয় আক্রমণ।
বিবাহ নয়, আক্রমণ! রক্তে বন্যা বয়ে দাও তোমার হরিপুরকে। আক্রমণ! রক্তের বন্যা বয়ে দাও আমার এই হরিপুরকে।
ও
কটপ্পা, কটপ্পা,
সমর প্রান্তরে আমার সৈনিকরা সৈন্যাধ্যক্ষ রাজ পরাজিত বলে এতই অহংকার দেখে।
হরিসাধু, হরিসাধু মরে যায়নি, হরিসাধু বেঁচে রয়েছে। হরে, এই হরিসাধুই মিটিয়ে দেবে তোমার মনের বাসনা। বিবাহ নয়, বিবাহ নয়।
এ দেখো, আমি অস্ত্রবিদ্যায় পারদর্শী, তাই সমর প্রান্তরে তোমাতে আমাদের হবে মহাসংগ্রাম। এসো হরাই সাধু, আক্রমণ!
বেশ, তাই হবে। এসো, জয় মা মনসা।
চন্দ্রধর, চন্দ্রধর,
কে? কার কণ্ঠস্বর? কেন কেন হঠাৎ চোখের সামনে ঘুরছে জ্যোতির্বলয়? কে কে তুমি?
আমি তোর আরাধ্যা দেবী চণ্ডিকা।
মা, ও গো আমার আত্মা শক্তি জগতে জননী, কেন মা কেন এই সমর সংগ্রামে মাঝে তুমি কেন এসেছো মা? নাও এই অধম অজ্ঞানে চাঁদের শত শত প্রণাম।
কেন এসেছি জানিস? আশীর্বাদ করি তোর মানুষ কামনা পূর্ণ হোক। আজ এই শুভদিনই আজ যুদ্ধ করা তোর স্বভাব পায় না চন্দ্রধর।
মা, তবে বলে দাও মা, আমি যে নিরুপায়, এই অর্ধ নিশীতে আমি কোথায় পাবো, কোথায় পাবো আমি ধরনের পানব?
আজ
আমি তাকে দেব মা।
তা নিয়ে চিন্তা করো না, আমি তোমার আরাধ্যা দেবী চণ্ডিকা, আমি তোমার আমি দান করলাম এই পান গোয়া, তার সম্মান দিই তাকে তুমি নিয়ে যাবে বরযাত্রী রূপ ধারণ করে।
কটপ্পা,
মা গো, তাই তো বিশ্বাস অবিশ্বাসের পাহাড় ডিঙিয়ে তোমার পদপ্রান্ত রইল এই অধম অজ্ঞানে চাঁদের শত শত প্রণাম।
আশীর্বাদ করি তোমার।
হে হরাই সাধু, সত্যই সত্যই তোমার বিরুদ্ধে আমি আজ মুগ্ধ।
সত্যি আজ আমি বড় অপরাধী। এই শুভ দিনে শত্রুতা নয়, শুভ দিনে মিত্রতা স্থাপন করাই তো আমার কর্তব্য। তাই নাও, আমি তোমার বীরত্বে মুক্ত হয়ে আমি তোমাকে দিলাম এই ধরনের পানব।
সদাগর, আমি সাদরে গ্রহণ করলাম, সাদরে গ্রহণ করলাম।
শুধু তাই নয়, এই আনন্দের দিনে তোমাকেও যেতে হবে আমার সঙ্গে বরযাত্রী স্বরূপ ওই উজানি নগর।
হ্যালো উৎপল দা, কমিটির
তাই হবে, তাই হবে, তাই হবে।
তাই বাজাও বাজনি আগুন, বাজাও,
সভাপতি উৎপল দা, আমাদের গেস্টদের নিয়ে আসুন।
চলো সদাগর,
আনন্দ করো, জয় শিব শম্ভু।
চন্দন ঘোষ সহ যে সমস্ত গেস্ট আমাদের আছে, উৎপল দাকে বলছি মঞ্চে নিয়ে আসুন।
চলো সদাগর।
মধুবালা মণ্ডল, বাড়ি সাটাঙ্গাপাড়া, তোমার স্বামী তোমাকে খোঁজাখুঁজি করছে, মনসা কীর্তন কমিটির অফিসে আসুন। মধুবালা মণ্ডল, বাড়ি সাটাঙ্গাপাড়া, তোমার স্বামী তোমাকে খোঁজাখুঁজি।